প্রত্যেকে স্বাগত জানাই সব লাইভে। এই মুহূর্তে নিউ Digha র সৈকতে সরাসরি লাইভ তুলে ধরবো। জোয়ার চলছে, বেশ উত্তাল রয়েছে সমুদ্র, ওয়েদারও বেশ ঝলমলে ওয়েদার রয়েছে। তবে এখন কাউকেই নামতে দেওয়া হবে না সমুদ্রে, জোয়ার চলছে, জোয়ার বেশ ভালোই উত্তাল রয়েছে সমুদ্র। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com Facebook live এবং ইউটিউব চ্যানেলে। আমরা সরাসরি নিউ Digha র সৈকতে সকালে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালে নিউ Digha র সৈকত। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। উত্তাল রয়েছে সমুদ্র, ওয়েদারও বেশ ভালো রয়েছে, রোদ ঝলমলে পরিবেশ। তবে সমুদ্রটা অনেকখানি উত্তাল রয়েছে। অনেকেই ঘাটে বসেই গা ভিজিয়ে নিচ্ছে। সবাইকে স্বাগত জানাই। বেশ ভালোই ভিড় রয়েছে Digha তে। আকাশ দাস, হাই হ্যালো। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। একেবারে উত্তাল রয়েছে সমুদ্র, পর্যটকদের সরিয়ে আনা হবে। রিজওয়ান খান, হাই হ্যালো। সঙ্গে থাকুন, সকলকে শুভ সকাল। অনেকটাই উত্তাল রয়েছে, সরিয়ে আনা হয়েছে। দেখছেন সোহেল খান, হাই হ্যালো। সিভিল ডিফেন্সের যারা লুলিয়া কর্মীরা রয়েছে, জোয়ার চলছে, ব্যাপক জোয়ার চলছে, সেই কারণে সরিয়ে আনা হচ্ছে পর্যটকদের। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালে।
ব্যাপক উত্তাল রয়েছে সমুদ্র। সরাসরি সকালের নিউ Digha র সৈকতে লাইভ তুলে ধরেছে আপনাদের প্রিয় Digha র সুন্দরী। আপনারা Digha.com YouTube live এবং ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি নিউ Digha র সৈকতে লাইভ দেখছেন। রিয়েল বাংলা কেমন আছো? খুব ভালো। রবীন নাইয়া ভালো আছো? চন্দন দা হ্যাঁ ভালো আছি। রবীন দা তুমি কেমন আছো? ব্যাপক জোয়ার চলছে এই মুহূর্তে, জোয়ারের সময় কোনো পর্যটককেই নামতে দেওয়া হচ্ছে না, বাড়তি সতর্কতা। একেবারে উত্তাল সমুদ্র আজকে। প্রচুর পর্যটক রয়েছেন যারা ঘাটে অপেক্ষা করছে কখন ভাটা হবে আর সমুদ্র স্নানে নামবে। একেবারে সমুদ্র স্নানের অপেক্ষা পর্যটকেরা এই মুহূর্তে। সরাসরি নিউ Digha র সৈকতে লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে জুড়ে থাকুন। শামীম শেখ, Digha তে এখন ভিড় হচ্ছে স্যার। শামীম শেখ, ভালোই ভিড় আছে Digha তে। Thank you Shamim Sheikh. Shamim Sheikh কালকে Digha যাবো। আচ্ছা চলে আসবো।
সকালবেলা উত্তাল রয়েছে সমুদ্র, কাউকেই সমুদ্র স্নানে নামতে দেওয়া হচ্ছে না। Sagar Basak, good morning, thank you Sagar Basak, morning. Shamim Sheikh, new Digha যাবো, আচ্ছা আমাদের বাড়িতে চলে আসো। আশিকুল শেখ, সকালে Digha সূর্যের লাইভ দেখছেন New Digha saikat থেকে।
সাগর প্রসাদ দাদা খুবই সুন্দর লাগছে, thank you. একেবারে উত্তাল রয়েছে সমুদ্র, উত্তাল সমুদ্রের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে। আরে হ্যাঁ, একেবারে উত্তাল রয়েছে সমুদ্র আজকে, ভালোই জোয়ার চলছে এই মুহূর্তে। সরাসরি লাইভে তুলে ধরেছেন New Digha র সৈকত। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে New Digha র সৈকত থেকে। উত্তাল আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সরাসরি সকালে নিউ Digha র সৈকত, নিউ Digha র হলিডম ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। একেবারে উত্তাল রয়েছে আজকে সমুদ্র, ব্যাপক জোয়ার চলছে। এই মুহূর্তে কাউকেই সমুদ্র স্নানে অনুমতি দেওয়া হচ্ছে না। সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন।
উত্তাল রয়েছে সমুদ্র। সরাসরি সেই দৃশ্য আপনাদেরকে লাইভে দেখাচ্ছে। Digha.com YouTube live এবং ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি New Digha সৈকতে লাইভ তুলে ধরেছে আপনাদের প্রিয় Digha Sundari Abhishek Das. I love Digha, thank you. Manik Besra, good morning দাদা, thank you. Ujjwal Kumar দাদা, এখন কেমন ভিড় হচ্ছে? ভিড় ভালোই আছে দীঘাতে, খুব ভালো ভিড় আছে। তবে এই মুহূর্তে জোয়ার চলছে, কাউকেই নামতে দেওয়া হচ্ছে না সমুদ্রে। ব্যাপক উত্তাল রয়েছে সমুদ্র। সরাসরি Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভে তুলে ধরেছে Digha সুন্দরীকে। আপনাদের প্রিয় Digha সুন্দরী লাইভ দেখতে থাকুন। অভিমান্না অসাধারণ আমার প্রিয় Digha. শুভ সকাল দাদা, আবার যাচ্ছি উলুবেড়িয়া থেকে। Thank you অভিমান্না, ভালো থাকবেন। ব্যাপক উত্তাল রয়েছে সমুদ্র এই মুহূর্তে। আপনাদের প্রিয় Digha সুন্দরীর লাইভ দেখছেন সরাসরি New Digha saikat থেকে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর একেবারে উত্তাল মুহূর্ত। কাউকেই নামতে অনুমতি দেওয়া হচ্ছে না। অনেক পর্যটক উৎসুক হয়ে রয়েছেন কখন সমুদ্র স্নানে নামবেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত নামার অনুমতি দেওয়া হয়নি। সমুদ্র যেহেতু ভীষণ রকমের উত্তাল রয়েছে, সেই কারণে কাউকেই নামতে দেওয়া হচ্ছে না। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছে New Digha saikat. প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। একেবারে উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ আজকে ধারণ করেছে Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি New Digha সৈকতের সকালের জোয়ারের মুহূর্তটা তুলে ধরেছি।
আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভীষণ রকম উত্তাল রয়েছে সমুদ্র এই মুহূর্তে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন। Digha র সৈকতে জোয়ারের মুহূর্ত, উত্তাল সমুদ্রের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। আপনাদের প্রিয় দীঘার সুন্দরী নিউ দীঘার সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে দেখছি। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি উত্তাল সমুদ্রের সেই মুহূর্ত আপনাদের সামনেই লাইভের মাধ্যমে তুলে ধরেছে একেবারে। কেমন লাগছে সকালের এই উত্তাল সমুদ্র আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি দীঘার সৈকতে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি।
সেই লেভেলের ঢেউ ভাই, সেই লেভেলের ঢেউ।
গাড়িতে আসলে তো পারতো বাড়া, গাড়িতে আসলি তো বাড়ি, গাড়িতে আসলি তো গাড়ি নেই তো।
কেমন লাগছে সকালের এই উত্তাল সমুদ্র? আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ Digha র সৈকতে। নিউ Digha র মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরী Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি আমরা লাইভ তুলে ধরেছি সমুদ্রের উত্তালের মুহূর্ত। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সকালের একেবারে উত্তাল সমুদ্রের মুহূর্ত লাইভ তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সরাসরি New Digha র সৈকতে Digha সুন্দরীর লাইভ তুলে ধরলাম। একেবারে বড় ঢেউ একটা আছড়ে পড়লো এসে, একেবারে বিশাল একটা ঢেউ এসে আছড়ে পড়লো।
আমরা সকালের লাইভ এবারে শেষ করব। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের লাইভে এবং অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখলেন New Digha সৈকতের জোয়ারের মুহূর্ত, আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আমরা এবারে সকালের লাইভ শেষ করব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে লাইভে থাকার জন্য। কেমন লাগলো সকালের লাইভ আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা আপাতত সকালের লাইভ এখানেই শেষ করছি। টাটা সবাইকে, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের লাইভে।